কান্তারের পথ ছেড়ে সন্ধ্যার আধারে সে কে এক নাড়ি এসে ডাকিল আমারে বলিল তোমারে চাই বেতের ফলের মতো নীলাভ ব্যথিত তোমার দুই চোখ খুঁজেছি নক্ষত্রে আমি কুয়াশার পাক নাই সন্ধ্যার নদীর জলে নামে যে আলোক জোনাকির দেহ হতে খুঁজেছি তোমারে সেইখানে ধূসর প্যাঁচার মতো ডানা মেলে অঘ্রাণের অন্ধকারে ধান সিঁড়ি বে বে সোনার সিঁড়ির মতো ধানে আর ধানে তোমারে খুঁজেছি আমি নির্জন প্যাঁচার মতো প্রাণে দেখিলাম দেহ তার বিমর্ষ পাখির রঙে ভরা সন্ধ্যার আধারে ভিজে শিরিষের ডালে সেই পাখি দেয় ধরা বাঁকা চাঁদ থাকে যার মাথার উপর সিংয়ের মতন বাঁকা নীল চাঁদ শোনে যার স্বর কড়ির মতন সাদা মুখ তার দুইখানা হাত তার হিম চোখে তার হিজল কাঠের রক্তিম চিতা জলে দক্ষিণের শিওরে মাথা শঙ্খমালা যেন পুড়ে যায় সে আগুনে হয় চোখে তার যেন শত শতাব্দীর নীল অন্ধকার মতো দুধে কবেকার শঙ্খেনিমালার এই পৃথিবী একবার পায় তারে পায় না এই পৃথিবী একবার পায় তারে পায় না কুয়ার